Hello what's up guys, welcome to brand another new video. তো গাইস আজকের এই ভিডিওটিতে এমন একটা চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসছে, যে ভিডিওর ভিতরে আমি কথা বলবো সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি টোকেনগুলো নিতে পারবেন, আর সেই টোকেনগুলো দিয়ে কিন্তু আপনি বান্ডেল নিতে পারবেন। তাছাড়া কিন্তু এখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু বান্ডেলগুলো নিতে পারবেন, আনলিমিটেড কিন্তু এখান থেকে আপনি টোকেনগুলো নিতে পারবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে টোকেনগুলো নেবেন, কিভাবে কি করবেন, সমস্ত প্রসেসগুলাই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওর ভিতরে ডিসকাস করবো। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা আপনি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনারা বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনি একটা সেকেন্ড পর্যন্ত স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনি এগুলো নিতে পারবেন না। আর কমেন্টসে এসে বলতে হবে ভাই এখান থেকে আমি সম্পূর্ণ ফ্রিতে টোকেনগুলো নিতে পারলাম না, ঠিক আছে। আজকের এই ছোট্ট ভিডিওর ভিতরে কিন্তু আমি ডিসকাস করবো। এর জন্য এই যে এখান থেকে দেখুন, এখানে যে টোকেনগুলো দেখতেছেন এই টোকেনগুলো কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবো। আর এখানে কিন্তু আমাদের এই ইভেন্টটা কিন্তু চলে আসছে, আপনাদেরকে যেমনটা বলেছিলাম সেই ইভেন্টটা কিন্তু এখন চলে আসছে। এখন কথা হচ্ছে এই ইভেন্ট থেকে আমরা কিভাবে টোকেন কালেক্ট করব, আর এখান থেকে আমাদের যে এই টাস্কটা রয়েছে, ঠিক আছে, এই টাস্কটা আমরা কিভাবে কমপ্লিট করব, সমস্ত অল ইনফরমেশনগুলোই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওর ভিতরে আমি ডিসকাস করব। এর জন্য আজকের এই ভিডিওটা আপনি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনারা বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এখান থেকে এরকম free fire item letter, event letter video পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অলে প্রেস করে দিবেন। যারা যারা এখনো Fast Fire Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইবের সাথে পাশে থাকা বেল বাটনটিকে অলে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে আপনার দেখতে সুবিধা হয়। আর এখান থেকে আপনি কমেন্টে লিখবেন আপনি কি ধরনের ভিডিও চাচ্ছেন। আর এখান থেকে কিন্তু আমাদের এই সামনে যে ভিডিওটা আসবে, ঠিক আছে, সেই ভিডিওর ভিতরে কিন্তু আমি অনেক দুইটা কিন্তু উইকলি শিপ গিভওয়ে করবো, ঠিক আছে। আর সেই উইকলি শিপের উইনার কে কে হতে চান অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাই যাবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে কি করব, চলুন আমরা সেই মূল ভিডিওতে চলে যাই। ওকে, তো ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে কিন্তু অনেকগুলা চেঞ্জেস চলে আসছে। এখান থেকে দেখেন, এখানে কিন্তু আমাদের অনেকগুলা রামাদান ইভেন্টের যে ইয়েগুলো আসছে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওর ভিতরে আমি ডিসকাস করব। এখান থেকে কিন্তু আপনারা আইফোন ফ্রিতে পাওয়ার সুযোগ রয়েছে, এই বিষয়টাও কিন্তু আপনারা মাথায় রাখবেন। এখানে দেখেন অনেকগুলো কিন্তু আমাদের ইভেন্টগুলো চলে আসছে, সেই ইভেন্টগুলো নিয়ে কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওর ভিতরে আমি ডিসকাস করার চেষ্টা করব। এর জন্য অবশ্যই Fast Fire Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখান থেকে যদি ফার্স্টে আমি ইভেন্টটা দেখাই, এখান থেকে দেখুন এখানে আমাদের এগুলা কিন্তু এখান থেকে কিন্তু আমরা ভয়েস প্যাক নিতে পারবো। এখানে কিন্তু আমাদের টোটালি কিন্তু 3 দিন লগ ইন করতে হবে। এখানে দেখেন ফার্স্ট টাইম আমরা যদি লগ ইন করি তাহলে এটা আমরা ক্লাইমের মাধ্যমে নিতে পারবো। দ্বিতীয় দিন এখান থেকে আমরা ক্লাইমের মাধ্যমে নিতে পারবো। আর এটা কিন্তু আমরা পার্মানেন্ট ভাবে পাবো না, এখানে কিন্তু টোটালি কিন্তু আমাদের 30 দিনের জন্য সম্পূর্ণ ফ্রিতে পাবো। আর এখান থেকে দেখুন আমাদের যে 3 নাম্বারে রয়েছে, এটা কিন্তু আমরা টোটালি কিন্তু 7 দিন যদি লগ ইন করি তাহলে কিন্তু এটা আমরা নিতে পারবো, ঠিক আছে। আর এখান থেকে যদি আমরা দ্বিতীয়তে চলে আসি, এখানে দেখুন এখানে কিন্তু আমাদের ব্যাকপ্যাক রয়েছে, তাছাড়া এখানে কিন্তু আমাদের বাউসার কার্ড রয়েছে, তাছাড়া কিন্তু অন্যান্য আদার্স যে ইয়েগুলো রয়েছে গিফট কার্ড, এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। এগুলো নেওয়ার জন্য এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, সরাসরি কিন্তু এই ইভেন্টটা কিন্তু আমাদের ফেব্রুয়ারি মাসের 26 তারিখে আসছে। আর এখান থেকে কিন্তু টোটালি মার্চ মাসের 11 তারিখ পর্যন্ত কিন্তু থাকবে। আর এখান থেকে কিন্তু অবশ্যই আপনার বেশি বেশি বিয়ার ম্যাচ খেলতে হবে। বিয়ার যে র্যাঙ্কটা রয়েছে এটা খেললেই কিন্তু এখান থেকে আমরা মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু আমরা এই টোকেনগুলো কিন্তু আমরা ক্লাইমের মাধ্যমে নিতে পারবো। আর ক্লাইম করলে এখানে কিন্তু টোটালি কিন্তু আমাদের 15টা টোকেন লাগবে, ঠিক আছে। এই 15টা টোকেন হলেই কিন্তু এখান থেকে আমরা এই আইটেমগুলো সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। এখন কথা হচ্ছে এখান থেকে যদি আমরা নিচে চলে আসি, এখান থেকে দেখেন এখান থেকে কিন্তু আমাদের অনেকগুলো আইটেম দেওয়া রয়েছে। এখান থেকে কিন্তু টোটালি আমাদের আইফোন দেওয়া রয়েছে, তাছাড়া ইমোট দেওয়া রয়েছে, বান্ডিল দেওয়া রয়েছে, তাছাড়া কিন্তু অন্যান্য এখান থেকে ম্যাজিক কিউব, তাছাড়া কিন্তু ম্যাজিক কিউব রয়েছে, এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পাবো। বা এখান থেকে আমরা কিভাবে নিব, এখানে কিন্তু আমাদের রামাদান 2025 এই বিষয়টা নিয়ে আমি একটু পরে কথা বলি। এইখান থেকে কিন্তু আমাদের ম্যাজিক কিউবের ভিতরে কিন্তু দুইটা বান্ডিল অ্যাড করা হয়েছে, তাছাড়া কিন্তু এখান থেকে অন্যান্য আপডেটগুলোও দেওয়া হয়েছে। এখান থেকে যদি সরাসরি স্টোরে চলে আসি, তারপর যদি এখান থেকে সরাসরি ম্যাজিক কিউবে চলে আসি, এখান থেকে দেখুন এখানে কিন্তু আমাদের টোটালি কিন্তু দুইটা বান্ডিল কিন্তু এখান থেকে আমাদের নতুন করে অ্যাড করে দিয়েছে। এই দুইটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এখান থেকে বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। একটা হলো মেল বান্ডিল, আরেকটা হলো ফিমেল বান্ডিল, ঠিক আছে। এই দুইটা বান্ডিলই কিন্তু এখান থেকে আমাদের মাঝে অ্যাড করে দেওয়া হয়েছে। বাট এখান থেকে এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। ওকে, তো ফাইনালি দেখুন এখান থেকে কিন্তু আমাদের এই বান্ডিলগুলোই কিন্তু আমরা এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু আমরা নিতে পারবো। তাছাড়া কিন্তু এখান থেকে আমাদের বর্তমানে যে ইভেন্টগুলো আসছে, ঠিক আছে, এখানে কিন্তু মোটামুটি অনেকগুলো ইভেন্ট চলে আসছে। নতুন যে ইভেন্টগুলো রয়েছে এখান থেকে দেখুন, এই যে এই ইভেন্টগুলো যদি দেখেন তাহলে কিন্তু মোটামুটি কিন্তু অনেকগুলো ইভেন্ট আসছে। আর কি কি কারণ আসছে, কি কিসের জন্য আসছে, সমস্ত প্রসেসগুলাই কিন্তু দেখাই দিব। আর এখানে কিন্তু আমাদের কাস্টম কার্ডটা কিন্তু প্রতিদিন কিন্তু আমরা 12 ঘন্টার জন্য কিন্তু ক্লাইম করে নিতে পারবো। তাছাড়া কিন্তু এখান থেকে আমাদের FF টোকেনের যে বান্ডিলটা রয়েছে, ঠিক আছে, এখানেও কিন্তু দুইটা বান্ডিল নতুন অ্যাড করা হয়েছে। তাছাড়া এখানে যে আমাদের রমজান উপলক্ষে কিন্তু আমাদের অনেকগুলা বান্ডিল এখনও আসা বাকি রয়েছে, যেগুলো আমাদের ডায়মন্ড খরচ করে বের করতে হবে। আর সেগুলো কিন্তু আপকামিং সময়ের ভিতর আমি কিন্তু ভিডিও করে আপনাদেরকে জানাই দিব। এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে আইফোনটা সম্পূর্ণ ফ্রিতে নিব। এটা নেওয়ার জন্য এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, সরাসরি এখান থেকে যে আমাদের আইফোনটার ক্যালেন্ডারটা রয়েছে, এখান থেকে দেখুন এখানে কিন্তু আমাদের ডায়মন্ড দিয়ে স্পিন করে এটা নিতে হবে, ঠিক আছে। এখানে যে কোনো একটা টোকেন দিবে, ঠিক আছে, সেই টোকেন দিয়ে কিন্তু সেই টোকেনটা পাওয়ার পরে কিন্তু সেই টোকেনটা দিয়ে কিন্তু আমাদের আইফোন এক্সচেঞ্জ করতে হবে। এক্সচেঞ্জ করে কিন্তু আমরা এটা নিতে পারবো। আর এটা কিন্তু আমাদের কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদেরকে আইফোনটা পাঠিয়ে দেওয়ার ব্যাপার স্যাপার রয়েছে। আর এটা কিন্তু এখনও ক্লিয়ারভাবে আসে নাই, এর জন্য ক্লিয়ার করে দিতে পারতেছি না, ঠিক আছে। আসার সাথে সাথে ভিডিও পাবেন, এর জন্য অবশ্যই ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখন কথা হচ্ছে এখান থেকে কিভাবে আপনারা আনলিমিটেড কিভাবে আপনারা টোকেন নেবেন। এই টোকেনগুলো নেওয়ার জন্য এখান থেকে আমরা টোকেনে চলে আসলাম। টোকেনে আসার পর এখান থেকে ডেলি টাস্কে যদি আমরা প্রেস করি, এখান থেকে দেখুন এখান থেকে কিন্তু আমরা লগ ইনের মাধ্যমে একটা টোকেন পেয়ে যাব। এখান থেকে দেখুন এখানে কিন্তু আমাদের CS match, CS rank match আমরা যদি 2 মিনিট খেলি তাহলে কিন্তু আমরা নিতে পারবো। তাছাড়া কিন্তু এখান থেকে সিএস র্যাঙ্ক, সিএস বিআর এখানে কিন্তু এগুলো দেওয়া রয়েছে। এগুলা খেলে খেলে কিন্তু এখান থেকে আমাদের সিএস র্যাঙ্ক 4 মিনিট খেলতে হবে, তারপর এখান থেকে 1 মিনিট খেলতে হবে। তাছাড়া যদি এখান থেকে স্ক্রল করি, এখান থেকে দেখেন আমাদের কিন্তু হেল্প ফ্রেন্ডস বিআরসিএস, মানে এখান থেকে আমাদের বন্ধুদেরকে নিয়ে যদি সিএস খেলি সেই ক্ষেত্রেও কিন্তু আমরা টোকেন নিতে পারবো। আমাদের বন্ধুদেরকে নিয়ে যদি আমরা সিএস র্যাঙ্ক মিশন খেলি তাহলেও কিন্তু আমরা নিতে পারবো। তাছাড়া এখান থেকে লগ ইনের মাধ্যমে কিন্তু আমরা প্রতিদিন কিন্তু এখান থেকে আপনি আনলিমিটেড কিন্তু এরকম করে কিন্তু আপনি টোকেনগুলো নিতে পারবেন। আর সেই টোকেনগুলো নিয়ে কিন্তু আপনি বান্ডিলটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে একদিনের ভিতরে আমরা এই মিশনটা কমপ্লিট করব। এটা কমপ্লিট করার জন্য কিন্তু অবশ্যই আমাদের যে 29 তারিখ রয়েছে, ঠিক আছে, সেই 29 তারিখ থেকে কিন্তু আমাদের মার্চ মাসে কিন্তু পুরো কিন্তু এখান থেকে আমরা প্রতি কিলের উপর ভিত্তি করে কিন্তু এখান থেকে আমরা টোকেন পেতে পারি, অথবা এখান থেকে কিন্তু আমাদের যে বিআরসিএস রয়েছে সেগুলোর ভিতরে কিন্তু আমাদের টোকেন পড়ে থাকতে পারে, আর সেগুলো কিন্তু আমরা কুড়িয়ে নিতে পারি। এরকম করে কিন্তু আপনার মিশনগুলো কমপ্লিট করতে হবে। তো সব কিছু মিলে এই ছিল আজকের এই ভিডিওটি। আমাদের Fast Fire Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।